আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা আজকে আমরা নতুন একটি মেশিন নিয়ে কথা বলবো তো ভাই এটা কি মেশিন এবং কি ধরনের মেশিন নিয়ে আজকে আমরা কথা বলবো আজকে কথা বলবো চিলার মেশিন নিয়ে 300 লিটার চিলার মেশিন এটা কি আরো কোনো নাম আছে চিলার মেশিন দুধ সংরক্ষণ করার জন্য দুধ ঠান্ডা মেশিন বা কুলিং এই টাইপের মেশিন এটা কি দিয়ে বানানো এটা বাইরে এসএস দুশো এক গ্রেড স্টিল এবং ভিতরে ফুড গ্রেড ফুড গ্রেড যে স্টিলটা আছে সেটা দেওয়া কত লিটারের এটা এটা তিনশো লিটার তিনশো লিটারের তিনশো লিটার দুধ একসাথে ভালো রাখতে পারবে জি জি কতদিন পর্যন্ত ভালো থাকবে বা কতক্ষণ এটা মিনিমাম আপনি সাত দিন পর্যন্ত রাখতে পারবেন সাত দিন পর্যন্ত এটা বাসাবাড়ির লাইনে চলবে জি বাসাবাড়ির লাইনে চলবে ভোল্টেজ কতটুকু প্রয়োজন এটা দুশো বিশ ভোল্টের আর এটা এখানে যেটা দেখতে এটা কিছু পিছনে আমাদের যে কনডেন্সারটা আছে আমরা এসি কনডেন্সার ইউজ করি না আমরা চিলার মেশিনের জন্য যেটা প্রয়োজন আমরা সেটা ইউজ করি অনেক চিলার ক্ষেত্রে পিছনে এসির যে ইয়েটা আছে ওটা ব্যবহার করে ওটা ব্যবহার করা ঠিক না এতে সঠিক তাপমাত্রাটা বজায় রাখতে পারে না আর আমাদের এই মেশিনটা অটোমেটিক আপনার বারবার এসে টেম্পারেচার চেক দিতে হবে না ওই টেম্পারেচার নিজে নিজেই ঠিক করে নেই যতটুকু প্রয়োজন ততটুকু নিন আমাদের এখানে যে মোটরটা আছে এটা 50 আরপিএম এটা হচ্ছে মিনিটে 50 বার ঘুরে মানে দুধটাকে মাঝে মাঝে যে একটু লাভা দিতে হয় এটা 1 ঘন্টা 2 ঘন্টা বা 3 ঘন্টা পর পরে 1 মিনিট অন রাখলেন তারপর আবার অফ করে দিলেন আর হচ্ছে এখান থেকে যখন প্রয়োজন হবে যখন প্রয়োজন হবে আমাদের নিচে ট্যাপ আছে ট্যাপটা শুধু অফ অন করে নিয়ে আপনি ইয়ে করতে পারবেন দুটো নিয়ে নিতে পারবে এটা হচ্ছে যাদের অনেকগুলো খামার আছে বা একসাথে অনেকগুলো দুধ করা হয় নষ্ট হয়ে যায় এই কারণ হচ্ছে এই মেশিনটা আনা যাতে একসাথে দুধ দোহন করার পরও দুধগুলো যেতে ভালো রাখা যায় এবং যে গুণগত মান সেটা নষ্ট হবে না জি জি বা বাচ্চাদের কোনো ক্ষতি হবে না বা সেলের ক্ষেত্রে অনেক ক্ষেত্রে দেখা যায় না যে দুধের দাম কম বিক্রি হচ্ছে না সেই সময় আপনি দুধ সংরক্ষণ রাখলেন বা আপনার সকালে দুধ দহন করলেন আপনার রাতে বিক্রি হবে সেই সময় আপনি দুধ সংরক্ষণ রাখতে পারেন আচ্ছা ভাই এইগুলা কি আরো বড় সাইজের হয় জি আরো বড় সাইজের হয় সাইজ অনুযায়ী আমাদের অর্ডার করতে পারেন আরো ছোট বানাতে দেওয়া যাবে আরো বড় করে দেওয়া যাবে সমস্যা নেই এই কি আপনারা নিজেরা হচ্ছে মেক করেন নাকি অন্য কোথাও থেকে আনা হয় এটা বাইরের প্রযুক্তিতে তৈরি কিন্তু এই যে বডিটা বানানো এটা কি আপনাদের কোম্পানি থেকে বানানো জি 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 দর্শক আপনারা যারা এই ধরনের মেশিন নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং যদি কেউ এসে মেশিনটা দেখতে চায় সে ক্ষেত্রে কিভাবে দেখবে সে ক্ষেত্রে আমাদের ঢাকা অফিস বা বগুড়া অফিসে এসে দেখতে পারবে আমাদের ঢাকাতে এয়ারপোর্টের পুরো পাশে বৈশাখীর মোড় ওখানে আমাদের শোরুম সেখানে এসে আমাদের শোরুম ভিজিট করে মেশিনটা দেখতে পারে বা আমাদের বগুড়া অফিসে যে দেখতে পারে বগুড়াতে বনানির পরে সাজাপুর ফটকি ব্রিজ সংলগ্ন মাদ্রাসা মার্কেট দ্বিতীয়তলা

জি দর্শক আপনারা যারা এই ধরনের মেশিন নিতে চান অবশ্যই এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আহ বিস্তারিত জেনে মেশিনটা অর্ডার করতে পারেন